উদয়পুরের শিক্ষক অভিজিৎ দে খুনের ঘটনায় সারা রাজ্য জুড়ে শুরু হয়েছে প্রবল সমালোচনা। শিক্ষক মৃত্যুর মর্মান্তিক ঘটনায় প্রাথমিকভাবে উঠে এসেছে পুলিশি ব্যর্থতা ও অবহেলার অভিযোগ। জানা গেছে, ঘটনার মূল অভিযুক্ত শঙ্কর কর্মকার স্থানীয় দাপুটে বিজেপি নেতা। তবে রবিবার শিক্ষক অভিজিৎ দের বাড়িতে যাবার পর নিজস্ব প্রতিক্রিয়ায় মুখ্যমন্ত্রী মানিক সাহা স্পষ্টভাবে জানিয়েছেন, ঘটনায় অভিযুক্তদের কোনোভাবেই ছাড় দেবে না প্রশাসন। শক্ত পুলিশ তদন্তের জন্য তিনি ইতিমধ্যে নির্দেশ দিয়েছেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। শিক্ষক অভিজিৎ দের মৃত্যুর ঘটনাকে দুঃখজনক ঘটনা বলে উল্লেখ করেন তিনি। তিনি বলেন, এই ধরনের ঘটনা কোনোভাবেই কাম্য নয়। আইন আইনের পথে চলবে বলে সোজা সাপটা জানান মুখ্যমন্ত্রী। শোনা যাক শিক্ষক খুনের ঘটনায় কি প্রতিক্রিয়া দিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
দুঃখজনক ঘটনা। আপনি জানেন যে যখনই আমি খবর পেলাম, সাথে সাথে আমি সেইভাবে আমি নির্দেশ দিয়েছি। এই ধরনের ঘটনা অবশ্যই কাম্য না এবং তার জন্য আইনের যা যা দরকার সেটাই যেন করা হোক, সেইভাবেই কিন্তু আমি নির্দেশ দিয়েছি। আপনারা দেখেছেন সব কিছু।
একজন শিক্ষকের এমন মর্মান্তিক মৃত্যুর ঘটনায় স্পষ্টতই ব্যথিত মুখ্যমন্ত্রী। এই ধরনের ঘটনা কল্পনার অতীত বলেই অভিমত প্রকাশ করেন তিনি।
মানে ভাবা যায় না যে এরকমও ঘটনা হতে পারে, কিন্তু তদন্ত চলছে, আইন আইনের পথে চলবে।
খুনের ঘটনার পুলিশি তদন্ত চলছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিন মুখ্যমন্ত্রীর সঙ্গে অভিজিৎদের বাড়িতে যান মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, স্থানীয় বিধায়ক অভিষেক দেবরায় সহ অন্যান্যরা। শিক্ষক অভিজিৎ দের খুনের ঘটনায় রাজ্যের বিরোধীরা যখন পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে প্রথম থেকেই ছিল সরব, তখন বিপরীতে ধরি মাছ নাছুই পানি গোছের সতর্ক প্রতিক্রিয়া দিয়েছিলেন মহকুমার তাবড় বিজেপি নেতারা। রবিবার মুখ্যমন্ত্রীর কড়া বক্তব্যের পরে খুনের ঘটনার তদন্ত আরো তেজি হবে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। এক্ষেত্রে রাজনৈতিক পরিচয়কে যে পাত্তা দেওয়া হবে না, এদিন সেই ইঙ্গিতই দিয়েছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। উদয়পুর থেকে প্রসেনজিৎ দের report, News Now.